বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে এরকম বাছাই করা টোটাল সাতখানা কোশ্চেন উঠিয়ে নিয়ে এসেছি, যেরকম মার্কেট এখান থেকে ট্যারিফের কারণে বড় সড়ো কারেকশন অথবা ক্র্যাশের কতটা সম্ভাবনা রয়েছে, বা বিভিন্ন ইম্পর্টেন্ট কোম্পানিগুলো যেগুলো শর্ট টার্ম নেগেটিভিটির কারণে একটা বাম্পার ভ্যালুয়েশনে কারেকশন হয়েছে, সেই কোম্পানিগুলোতে কোনো ধরনের বাল্ক বাইং এর অপরচুনিটি আছে কিনা, বা IT অথবা কেমিক্যাল ইন্ডাস্ট্রি যারা ইউএস মার্কেটে এক্সপোর্ট করে সেই কোম্পানিগুলোতে কতটা ক্রিটিক্যাল কন্ডিশন আসতে চলেছে, এরকম টাইপের যদি কোনো কোশ্চেন আপনার মাথাতে ঘোরাঘুরি করছে, আশা করছি এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যদি মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন, আপনারা একটা পারফেক্ট ডিসিশন নিতে পারবেন যে এই মার্কেটে কিভাবে ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজি করা উচিত অথবা কিরকম মার্কেট ডাউনের ক্র্যাশের সম্ভাবনা রয়েছে। আশা করছি প্রত্যেকটা পয়েন্টস আপনাদের একটা ডিসিশন মেকিং এ হেল্প করতে পারে। আর এরকম ধরনের যদি কোনো কোশ্চেন আপনার মাথাতেও রয়েছে, এখনো এই ভিডিওতে কভার করা হয়নি, তাহলে অবশ্যই আপনার কোশ্চেনটাও আপনারা কমেন্ট সেকশনে দিতে পারেন। আমি নেক্সট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সিরিজে আপনার কোশ্চেনের বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আজকে সন্ধ্যাবেলায় আমার চ্যানেলের মেম্বার্স অনলি ভিডিওতে ওখানে আমি লাইভ প্রোগ্রামের অ্যারেঞ্জ করছি। রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে শুধু মেম্বার্সদের নিয়ে একটি লাইভ হবে। আপনার মনে যে কোশ্চেনগুলো রয়েছে অবশ্যই আপনারা লাইভ সেশনে আপনাদের কোশ্চেনগুলোর বেস্ট রিপ্লাই পেতে পারেন। অবশ্যই রাত সাড়ে আটটার সময় মেম্বার্স অনলি লাইভে জয়েন হয়ে যাবেন। আর সবার প্রথমের ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সুব্রত সরকারের কোশ্চেন, যে দাদা ট্যারিফের জন্য ইন্ডিয়ান স্টক মার্কেট এখান থেকে ক্র্যাশ করার কোনো সম্ভাবনা আছে কি? দেখুন, মার্কেট যখন হায়ার ভ্যালুয়েশনে থাকে তখন মার্কেট জাস্ট একটা বাহানা খোঁজে যে কোনো একটা বাহানার কারণে মার্কেট ক্র্যাশ করবে। আর বর্তমানে মার্কেট ক্র্যাশের কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, তবে সেটা তো যে কোনো সময় ব্ল্যাক সোয়ান ইভেন্টের কারণেই হতে পারে। বাকি আমাদের জানা কোনো রিজনের জন্য, যেই রিজনটা আমরা জানি সেই রিজনের জন্য মার্কেট কোনোদিনও ক্র্যাশ করেনি এবং কখনো করবে না। হ্যাঁ, এই রিজনটার উপর বেস করে যদি কোনো ব্ল্যাক সোয়ান ইভেন্ট মার্কেটে ঘটে যায়, তাহলে তো যে কোনো সময় মার্কেটে ক্র্যাশ আসলে আসতে পারে। আর বিশেষ করে আজকের মার্কেট কন্ডিশনে যেখানে মার্কেট তেইশের আশেপাশে পি ডিমান্ড করছে এবং একশো চল্লিশের আশেপাশে market cap to G D P demand করছে, ইউএস মার্কেট দুশোর আশেপাশে market cap to G D P demand করছে এবং ওয়ারেন বাফেট যেখানে থার্টি পার্সেন্ট বার্কশায়ার হ্যাথওয়েতে ক্যাশেও বসে আছেন, তো ডেফিনেটলি মার্কেট কারেকশনের একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আবার মার্কেট এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু ঠিক ততটাই রয়েছে। মানে মার্কেট বিশাল বড় শুধু ডাউনসাইড রিস্ক রয়েছে এরকম কোনো সম্ভাবনা নেই। তবে ইউএস মার্কেট রিসেশনে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ পাগলামোর জন্য অ্যাকচুয়ালি ইউএসএ তে ইনফ্লেশন আরো বেশি বেড়ে যাবে। কারণ ইন্ডিয়ার উপর যে আপনি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছেন, যদি ইন্ডিয়ার অটো কোম্পানি আপনার ইন্ডাস্ট্রিতে মানে আপনার ইউএসএতে পঁচিশ পার্সেন্ট এক্সট্রা ট্যারিফ হয়ে যায়, মানে ফিফটিন পার্সেন্ট এক্সট্রা, তাহলে তো ইউএস মার্কেটেই অ্যাকচুয়ালি কনজামশন রেট রিডিউস হবে, যেটা ইউএস ইকোনমিকেও স্লো ডাউন করতে পারে অথবা ইনফ্লেশনকে ট্রিগার করতে পারে, যে কোনো ডেফিনেটলি লং রানের জন্য বা মিড থেকে শর্ট রানের জন্য ইউএস মার্কেটে প্রবলেম আসলেও আসতে পারে, যেখানে ইউএস মার্কেটে একটা হায়ার ভ্যালুয়েশন ডিমান্ড করছে। তো আমার মনে হয় কারেকশন আসার সম্ভাবনা রয়েছে, যে কারণেই আমি আপনাদের বারবার বলছি যে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড থাকুন, বাকি ফোরটি পার্সেন্ট ক্যাশে থাকুন, কারণ ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় পাল্টিও মারতে পারে। আজকে পঁচিশ পার্সেন্ট ট্যারিফে রয়েছে, হয়তো এক সপ্তাহ পরেই বলে দিল যে ঠিক আছে আমরা কমিয়ে এটাকে পনেরো পার্সেন্ট করে দিলাম, যেটা অতীতেও হয়েছে প্রত্যেকটা কান্ট্রির সাথে। জাপানের সাথে কি ছিল, ইন্ডিয়াকে বলা হয়েছিল যে রাশিয়ার সাথে যদি ট্রেড মানে ক্রুড অয়েল পারচেস করছেন তাহলে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাবে, সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো ডোনাল্ড ট্রাম্প যে কোনো সময় চেঞ্জ হতে পারে, উনি নিজেও জানেন না যে উনি অ্যাকচুয়ালি কি করবেন। তো যদি একদম শর্টে অ্যান্সার দিই, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের পাগলামির জন্য ইউএসএ তে যদি রিসেশন আসে তাই ডেফিনেটলি ইন্ডিয়ার মার্কেটে একটা কারেকশনের সম্ভাবনা রয়েছে, কারণ রিসেশন আসলে ইউএস মার্কেট যদি ক্র্যাশ করে তাহলে ইন্ডিয়ান মার্কেটে সেটা ব্যাকফায়ার হবে। তবে ভয়ের কোনো বিষয় নেই, সিক্সটি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন আর চল্লিশ পার্সেন্ট ডাউন মার্কেটে গ্রেট কোম্পানিতে যদি ডাউনে পেয়ে যান তাহলে অ্যাকুমুলেট করবেন। মার্কেট নিচে যাওয়ার চান্স যতটা রয়েছে আবার উপরে যাওয়ার চান্সও ততটাই রয়েছে, তবে উপরের দিকের গ্যাপটা ছোট আছে, নিচের দিকের গ্যাপটা বড় আছে, সেইভাবে ইনভেস্টমেন্টের প্ল্যান করতে পারেন। তবে ভয় পাওয়ার কোনো বিষয় নেই, আমার মনে হয় ম্যাক্সিমাম ডাউন সাইড যা যা ছিল হয়ে গেছে, এবার ভবিষ্যতে সব ভালো জিনিসই অপেক্ষা করছে, রেজাল্টও ভালো আসবে এবং তার সাথে বেস এফেক্টের কারণে ইপিএস পরের বারে ইয়ার অন ইয়ার যদি দেখেন বাম্পার রেজাল্ট শো হবে, কারণ এবারে রেজাল্টটা খারাপ এসছে, আর পরের বার বেস এফেক্টের জন্য কিন্তু ইপিএসটা বেটার লাগবে, তো ডেফিনেটলি তখন কিন্তু ভালো পারফরমেন্সের অপরচুনিটি থাকবে। নেক্সট কোশ্চেন করছেন অমরজিৎ সরকার, তার কোশ্চেন রয়েছে এক্সপোর্ট রিলেটেড কোম্পানিগুলো কি হবে। দেখুন, শুধু আপনার কোম্পানি এক্সপোর্ট রিলেটেড কোম্পানি সে কারণেই আপনার কোম্পানি বিক্রি করে দেওয়া উচিত এরকম কোনো ভয় পাওয়ার আবশ্যকতা নেই। আমার মনে হয় যদি আপনার কোম্পানি ভালো থাকে, সে কোম্পানি ইউএস মার্কেটে যদি এক্সপোর্ট করে, সে কোম্পানিতে আগে থেকে আপনার ইনভেস্ট করা রয়েছে, তাহলে আমার মনে হচ্ছে মনে হচ্ছে যতটা ড্রডাউন হওয়ার ছিল হয়ে গেছে, এখান থেকে প্যানিক সেলিং এর কোনো কোশ্চেন আসাই উচিত নয়। ভবিষ্যতে আপনার কোম্পানি ঠিক এটাকে অ্যাডজাস্ট করে নেবে, কিভাবে কোম্পানি প্রফিটকে ম্যানেজ করবে সেটা কোম্পানির উপর ছাড়তে দিন। শুধু ট্যারিফের কারণে কোনো কোম্পানি বন্ধ হয়ে যাবে না। হ্যাঁ, শর্ট রানে কিছুটা কারেকশন হলে আপনার কোম্পানির মধ্যে যদি উপরে যাওয়ার ক্ষমতা থাকে ডেফিনেটলি আপনার কোম্পানি রিকভারি করে দেবে। যেরকম আমার পোর্টফোলিওতেও বেশ কিছু কোম্পানি রয়েছে যে সমস্ত কেমিক্যাল কোম্পানিগুলো ইউএস মার্কেটে ভালো এক্সপোজার রাখে। যেমন আমার কাছে ক্লিন সায়েন্স, আমার একটা ভালো এক্সপোজারে কোম্পানি নেওয়া রয়েছে, কোনো ধরনের বাই সেল রিকমেন্ডেশন নয়, এবং এই কোম্পানি ইউএস মার্কেটে একটা স্ট্রং এক্সপোর্ট করে থাকে, তা সত্ত্বেও কোম্পানি নিয়ে আমার কোনো ভয় নেই, কারণ কোম্পানির ফান্ডামেন্টাল গ্রেট রয়েছে। তো এক মাস দেড় মাস দু মাসে নেগেটিভ ইম্প্যাক্ট আসলেও লং রানে কোম্পানি সব রিকভারি করে দেবে এবং বরঞ্চ ভালো প্রফিটের চান্সও দিতে পারে, যে কারণে কোনো অসুবিধা নেই। আপনার কোম্পানি যেমন টাটা মোটরস আমার কাছেও রয়েছে, টাটা মোটরস তো লাস্ট এক সপ্তাহের মধ্যে ফোর ফাইভ পার্সেন্ট মতন পড়েও গেছে, তাতে কি অসুবিধা হয়েছে? আবার ভবিষ্যতে পজিটিভ নিউজের জন্য কোম্পানি ভালো করবে। যেমন আজকেই রিসেন্টলি নিউজে শুনলাম যে টাটা মোটরস একটি ট্রাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানিকে অ্যাকুইজিশন করছে, যেটার কারণে কোম্পানির ভবিষ্যতে কিন্তু প্রফিটেবিলিটি ইনক্রিজ হবে। তো পজিটিভ নেগেটিভ মিলিয়েই মার্কেট চলে, কোনো ভয় পাওয়ার বিষয় নেই। শুধু কোম্পানি ভালো সিলেক্ট করুন, ওভার ভ্যালুয়েশনে যেন কোম্পানি না থাকে, কোম্পানির মধ্যে গ্রোথের অপরচুনিটি থাকে। তো ডেফিনেটলি দু ছ মাসের মধ্যে কোম্পানি সব অ্যাডজাস্ট করে নেবে। নেক্সট কোশ্চেন করছেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, IT এবং ফার্মা ইন্ডাস্ট্রিতে বড় ইনভেস্টমেন্টের সুযোগ আছে কি? আমার মনে হয় IT এবং ফার্মা, লাস্ট ট্রেডিং সেশনে ফার্মার ভালো ভালো কোম্পানি হচ্ছে সান ফার্মার মতন কোম্পানি ফাইভ পার্সেন্ট ডাউনে গেছে। তো আমার মনে হয় ফার্মাতে অপরচুনিটি রয়েছে এবং তার সাথে আইটিতে তো অলরেডি অপরচুনিটি রয়েছে। তবে আইটিতে যদি আপনি যাচ্ছেন, লার্জ ক্যাপের তুলনায় মিড রেঞ্জের কোম্পানি বা স্মল রেঞ্জের IT কোম্পানিতে বেটার অপরচুনিটি আসতে পারে। আর ফার্মা তো অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ আপনি আর যা কিছু রেফার করুন না কেন ফার্মার মেডিসিনকে আপনি কখনো সাইড করতে পারবেন না, যে কারণে ফার্মাতে খুব একটা নেগেটিভিটি আসবে বলে আমার মনে হয় না। বেশ কিছু ফার্মা কোম্পানি গ্রেট পজিশনে রয়েছে। যদি আপনারা কমেন্ট সেকশনে জানান তাহলে আমি সেকেন্ড ইউটিউব চ্যানেলে আজকে সন্ধ্যার মধ্যেই একটি গ্রেট ফার্মা কোম্পানি আইডেন্টিফাই করে আপনার সাথে ডিসকাস করতে রাজি আছি। যদি একশোটা কমেন্টস আসে তাহলে ডিসকাস করে দেবো। আর যদি একটা পয়েন্ট বলে দিচ্ছি, যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলের মেম্বারশিপ আপনারা নেননি, নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে এবং অতিরিক্ত পজিটিভ মার্কেট সেন্টিমেন্টে কিভাবে ডিসিশন মেকিং এ হেল্প হতে পারে সেই রিলেটেড বেশ কিছু গাইডেন্স সেখানে আপনারা পেয়ে থাকেন। তো অবশ্যই মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে যদি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এনজয় করতে চাইছেন, মান্থলি মাত্র একশো উনিশ টাকার বিনিময়ে চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে আপনারা মেম্বারশিপ নিতে পারেন, যেখানে পার্সোনালাইজ মান্থলি একটা করে আমি লাইভের অ্যারেঞ্জ করি, যেখানে গুগল মিটের লাইভে পার্সোনাল আপনার মনে যা কোশ্চেন রয়েছে ফেস টু ফেস আপনারা আমার সাথে ক্লিয়ার করতে পারবেন এবং তার সাথে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও পাবেন আর একটা করে মান্থলি লাইভও পাবেন। যেমন সেই লাইভটা আজকে সন্ধ্যাবেলায় রাত সাড়ে আটটা থেকে প্রেজেন্ট করতে চলেছি, আপনার মনের সমস্ত ডাউট সেখানে ক্লিয়ার করতে পারবেন। আর নেক্সট কোশ্চেন করছেন, এনার নামটা ঠিক আমি বুঝতে পারলাম না, এক্স ভি টু ফিফটি কিছু একটা রয়েছে, অনেক সময় এটা ইমেল আইডি আসে না। তো এনার কোশ্চেন রয়েছে পিএনবি হাউজিং ফিনান্স হঠাৎ করে কেন পড়ে গেল? পিএনবি হাউজিং ফিনান্স কেন পড়ে গেছে সেটা তো আমি কালকের ইনডেপথ ভিডিওতে আপনার সাথে প্রেজেন্ট করেছি, অবশ্যই দেখে নেবেন কালকে সন্ধ্যা আটটার সময় যে ভিডিওটা রিলিজ করেছিলাম।
এবং ও কোম্পানিতে আমার রিসেন্টলি কিছু অ্যাক্টিভিটিসও কালকে আমি নিয়েছি, সেটা সেবি রুলসের এগেনস্টে গিয়ে আমি এখানে বলতে পারছি না। তবে কোম্পানির ভ্যালুয়েশন ঠিক আছে, মাত্র one point two five time price to book demand করছে এবং বারো percent return on equity generate করে, কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে ইমপ্রুভ করেছে, সব দিক থেকে পারফেক্ট। শুধুমাত্র কোম্পানির সিইও রিজাইন করেছে বলে শেয়ার প্রাইস কালকে সেভেন্টিন পার্সেন্ট ডাউনে গেছে। আমার মনে হয় এটা একটা long term opportunity, short term নেগেটিভিটিতে এরকম অপরচুনিটি গ্র্যাব করা উচিত বলে আমি মনে করছি। তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, অবশ্যই ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। নেক্সট কোশ্চেন করছে, ইউএসএ তে কি রিসেশন আসবে? আমার মনে হয় ইউএসএ তে রিসেশন আসবে এবং এই থট প্রসেসটা আমি এই কারণেই বিলিভ করতে পেরেছি কারণ ফেভারিট ইনভেস্টর বা ওয়ার্ল্ডের সব থেকে best investor Warren Buffett prediction করছে যে ইউএসএ তে নেক্সট ইয়ারের মধ্যে রিসেশন আসার চান্স রয়েছে, যে কারণে উনিও থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাশে বসে আছেন। তো আমার মনে হয় ওয়ারেন বাফেটকে তো আমি কখনো পেছনে ফেলতে পারি না, তো যে ডেফিনেটলি ওয়ারেন বাফেটের যদি আমি মত নিই তাহলে উনিই বলছেন যে রিসেশন আসার একটা স্ট্রং চান্স রয়েছে, তো আসলে তো আসতেই পারে। তবে রিসেশনকে মার্কেট অলরেডি আমার মনে হয় প্রাইস ইন করে নিয়েছে ইন্ডিয়ান মার্কেট, কারণ যে জায়গাতে রয়েছে বিশাল বড় নেগেটিভ সাইন তো নেই, তবে মার্কেট তো যে কোনো সময় আপনার এগেনস্ট যেতে পারে, সেভাবে প্রিপারেশন রাখবেন, দেখেই কাজ করবেন, কোনোদিনও ঠকবেন না তাতে। নেক্সট কোশ্চেন করছেন, এনার কোশ্চেন রয়েছে নেক্সট বুমিং সেক্টর কোন কোনগুলো, মানে নেক্সট তিনটে বুমিং ইন্ডাস্ট্রি কোন কোন ইন্ডাস্ট্রি। তো আমি বলবো সবার প্রথমে বলবো আজকের মার্কেট কন্ডিশনে শর্ট টার্ম ওরিয়েন্টেড যদি আপনি দেখেন তাহলে IT, তার সাথে অটো ইন্ডাস্ট্রি এবং ব্যাংক, আর তার সাথে আমার ফেভারিট ইন্ডাস্ট্রি বর্তমানে কেমিক্যাল, একে আমি কি করে ছাড়তে পারি। তো কেমিক্যাল যে সমস্ত স্পেশালিটি কেমিক্যাল কোম্পানিগুলো রয়েছে, এপিআই বা মলিকিউল, এই টাইপের স্পেশালিটি কেমিক্যাল আমার মনে হয় ভবিষ্যতে একটা অপরচুনিটি রয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে এই কোম্পানিগুলো ভবিষ্যতে বেটার পারফরমেন্স করার অপরচুনিটি রাখতে পারে। চলুন ভিডিওর একদম লাস্ট পার্টে কারেন্টলি ইউএস মার্কেটের কিছু কন্ডিশন নিয়ে ডিসকাস করে ভিডিওটাকে কমপ্লিট করতে চাইছি। তো ইউএস মার্কেটের সাথে ইন্ডিয়ার, মানে ডোনাল্ড ট্রাম্পের সাথে ইন্ডিয়ার বর্তমানে যে প্রবলেমটা চলছে, এটা কেন ইন্ডিয়ার সাথে সবার প্রথম থেকে ট্রাই করার পরেও কেন ট্রেড ডিল ফাইনালাইজ হচ্ছে না, এমন কি প্রবলেম আসছে যেখানে ইন্ডিয়ার সাথে ইউএস এর ট্রেড ডিলে মেইন বাধা কারা হয়ে দাঁড়াচ্ছে? ইউএস মেইনলি ইন্ডিয়ান মার্কেটে এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্ট সেগমেন্টে ওপেন মার্কেট চাইছে, আর এটা ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য সব থেকে বড় থ্রেট হতে পারে। কারণ ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি ভোট ব্যাংকের কথা বলেন তাহলে এই দুটো ইন্ডাস্ট্রি মেইন ভোট ব্যাংক, যেখানে ইন্ডিয়ার এগ্রিকালচার বিজনেস সেগমেন্ট এবং ডেয়ারি প্রোডাক্ট, আর এই জায়গাতে ইন্ডিয়া কারোর সাথে নেগোসিয়েশনে কোনো মতেই যেতে পারবে না, কারণ এখানে আপনার সরকার থাকবে কি সরকার পড়বে ডাইরেক্ট তার সাথে থ্রেট চলে আসছে। যে কারণে দেখেছেন প্রত্যেকবার ভোট ব্যাংকের জন্য সবসময় ফার্মার্সদের খুশি রাখা হয়, ডেয়ারি প্রোডাক্টের প্রাইস রিডিউস করা হয়, আর এই জায়গাতে ইউএস ওপেন মার্কেট চাইছে, যে কারণে অ্যাকচুয়ালি ইন্ডিয়ার সাথে ইউএস এর ট্রেড ডিল ফাইনালাইজড হচ্ছে না।
আর আমার মনে হয় এটা ইউএস একটা সময় বুঝতেও পারবে এবং দশ পনেরো দিন বা ম্যাক্সিমাম দু থেকে তিন মাসের মধ্যে এটা ফাইনালাইজড হয়ে যাবে। একটা ফেয়ার টু ফেয়ার ধরতে পারেন ইন্ডিয়ার সাথে ইউএস এর একটা ফাইনাল ট্রেড ডিল হয়তো পনেরো থেকে কুড়ি পার্সেন্টে সেটেল ডাউন হয়ে যেতে পারে, আর তখন সেটা ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভ হবে। আর যদি এটা সেটেল না হয় তাহলে সেটেল ফাইনালাইজড হওয়ারও কোনো চান্স নেই, কারণ এই দুটো ইন্ডাস্ট্রি অন্ততপক্ষে ওপেন মার্কেট ইন্ডিয়ান গভর্নমেন্ট করতে রাজি হবে না, যে কারণে ট্রেড ডিল ফাইনালাইজড হচ্ছে না। আর ইউএস মার্কেট কালকে হঠাৎ করে টু পয়েন্ট থ্রি পার্সেন্ট মতো ন্যাসড্যাক ইন্ডেক্স কেন ক্র্যাশ করে গেল? কারণ কালকের একটা লেটেস্ট লেবার ডেটা এসেছে, যেখানে লেবার ডেটা তো নেগেটিভ, যেখানে ওয়ান লাখ প্রেডিক্ট করা হয়েছিল সেখানে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এবং যেহেতু এই ডেটাটা ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে এসেছে, যে কারণে ডোনাল্ড ট্রাম্প এখানে একজনকে ফায়ার করে দিয়েছে, লেবার স্ট্যাটিস্টিক্স কমিশনার তাকেই তিনি ওই লেভেল থেকে হাঁটিয়ে দিয়েছেন। তো ডোনাল্ড ট্রাম্প এরকমই পাগলা, তার এগেনস্টে যদি কোনো নিউজ আসে, মানে যেটা তিনি চাইছেন না, তো তাকে তিনি ডাইরেক্টলি গুলি করে দেবেন। তো এরকম একটা ব্যাপার, তো গুলি না মানে তাকে আর কি ফায়ার করে দেওয়া হয়েছে, তারপর থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এ কারণেই কালকে অ্যাকচুয়ালি যেহেতু ডেটা খারাপ এসছে লেবার ডেটা, সে কারণে ইউএস মার্কেটে ন্যাসড্যাক ক্র্যাশ করে গেছে এবং তার সাথে টোটাল গ্লোবাল মার্কেটে যে হিসেবে ট্যারিফ বাড়ছে, তো এই ফাইনাল ট্যারিফের জন্য ইউএস মার্কেটে যে ইনফ্লেশন ডেটা ইনক্রিজের জন্য অ্যাকচুয়ালি ইন্টারেস্ট রেট রিডিউসের চান্সটা আরো কমে যাচ্ছে, সে কারণে ইউএস মার্কেট কালকে একটু ব্যাকফায়ার করেছে। তবে চিন্তা করার কোনো বিষয় নেই, মার্কেটের সাথে ইনভেস্টেড থাকুন, লং রানে মার্কেটে টিকে যান, মার্কেট আরামসে কামিয়ে দেবে। মার্কেট তার যারা মার্কেটে লং রানের জন্য থাকতে পারবে। যারা শর্ট টার্ম ভাবছে যে আজকে বিক্রি করে দেবো, কালকে কিনে নেবো, তিন দিন পরে আবার কিনবো, পরশু দিন ওই কোম্পানি থেকে এক্সিট করে তরশু দিন আবার অন্য কোম্পানিতে এন্ট্রি নেবো, এসব করে মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন না। মার্কেট অ্যাকচুয়ালি ওয়েলথ ক্রিয়েশনের জায়গা, যারা এখানে টিকে যাবে তারা ফাইনালি জিতে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসে এ টু জেড ফান্ডামেন্টাল শিখতে চাইছেন, কিভাবে মার্কেট সাইকেল কাজ করে, কোন টাইপের কোম্পানি মার্কেট রিকভারি করলেও সে কোম্পানি ডাউনসাইড রিস্ক থাকতে পারে, কারণ স্টক স্পেসিফিক সাইকেল যতক্ষণ আপনি না বুঝবেন, স্টেলথ ফেজ কি জিনিস, মোমেন্টাম ফেজ কি জিনিস, তার সাথে ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, ব্লো আপ ফেজ কি জিনিস, এগুলো যদি আপনি ভালো করে না বোঝেন তাহলে আপনি আন্দাজে শুধু প্রাইসের উপর বেস করে যদি স্টক বাই অথবা সেল করেন তাহলে দশ বারো পনেরো পার্সেন্টের উপরে প্রফিট আপনি এক্সপেকটেশন রাখতেও পারবেন না। আর দশ বারো পনেরো পার্সেন্টের প্রফিটের এক্সপেকটেশন নিয়ে যদি আপনি চলছেন তাহলে পরে আপনি মার্কেটে আলটিমেটলি লং রানে ঠকেই যাবেন, কারণ মার্কেট যখন আপনার থেকে নেবে তখন থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট নেবে। যে কারণে সমস্ত পয়েন্টস, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোম্পানির প্রাইস এবং ভ্যালুয়েশন দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। প্রাইস ডাউনে আসলেই ভ্যালুয়েশন সস্তা হয়ে যায় না, আবার প্রাইস উপরে গেলেই ভ্যালুয়েশন হাই হয়ে যায় না। এই সমস্ত ক্লাস যদি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন এবং লাইফ টাইম সাপোর্ট পেতে চাইছেন তাহলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন হবেন না। মার্কেট নিয়ে সিরিয়াস এবং মার্কেটে বড় ক্যাপিটাল ইনভেস্ট করেছেন অথবা করতে চাইছেন এবং শিখে করতে চাইছেন তাহলেই পার্সোনাল ক্লাসে জয়েন হবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।